ওয়াইটিতে চারিদিকে দায়িত্বশীল বাবা মারা ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে দায়িত্বশীল বাবা মার ছড়াছড়ি ছড়াছড়ি ছড়াছড়ি। বিশেষ করে এই দায়িত্বশীলতা কাদের মধ্যে বেশি দেখা যাচ্ছে বলো তো? ভ্লগারদের মধ্যে। ওরে দায়িত্বশীল তারা তাদের সন্তানদের প্রতি। দেখো না, একজন বাবা তার দায়িত্বশীলতা দেখাতে দেখাতে সন্তানের ইমিউনিটি পাওয়ারটা পর্যন্ত কমিয়ে ফেলেছে। ইমিউনিটি পাওয়ারটা পর্যন্ত সন্তানের মধ্যে থেকে কমিয়ে ফেলেছে। আর ওদিকে আরেকটা ভ্লগার মা, সে তার সন্তানকে সুস্থ করার জন্য আঁচল পেতে দিয়েছে, দর্শকদের কাছে আঁচল পেতে দিয়েছে, ভিক্ষের আঁচল পেতে দিয়েছে, তোমরা সাহায্য করো, তোমরা সাহায্য করলে আমি আমার ছেলেকে একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন দিতে পারবো। আর দর্শকরা গদগদ হয়ে স্নেহের মমতার বশবর্তী হয়ে হেল্প করেছে, ঠিক আছে, সাহায্য করেছে, যে যতটা পেরেছে সাহায্য করেছে, প্রচুর টাকা উঠিয়ে নিয়েছে, প্রচুর টাকা উঠিয়ে নিয়ে এখন সে চুপচাপ মাঝে মধ্যে কন্ট্রোভার্সি করছে, মাঝে মধ্যে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, মাঝে মধ্যে নর্মালি ব্লগ করছে, ঠিক আছে। আর মাঝখানে ঢুকে গেছে তার দুই বাড়ির ঠাকুমা, একটা হচ্ছে ঠাকুমা শাশুড়ি আর একটা হচ্ছে নিজের ঠাকুমার শরীর খারাপ ঢুকে গেছে। এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, মানে আবহাওয়ার মতন আর কি অবস্থা চলছে। হয় মানে বয়স বেশি হয়ে গেলে এরকমটা হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, দ্রুত সুস্থতা কামনা করি তার। কিন্তু কি বলবো বন্ধুরা, এই বিষয়টাতে ঢোকার আগে আমি তোমাদেরকে আরেকটা কথা মানে শেয়ার করতে চাই তোমাদের সাথে। সেটা হচ্ছে আমি হচ্ছে তোমার আগের ভিডিওটাতে, গত ভিডিওটাতে যেই শাড়ি পরা নিয়ে যেই কথাগুলো বলেছি, যে শাড়ি পরে এইভাবে ক্যামেরার সামনে আসে শরীরের অর্ধেক অংশ বেরিয়ে থাকে, ঠিক আছে, শরীরের অর্ধেক অংশ বেরিয়ে থাকে আর চেহারার যা অবস্থা তাতে করে বড্ড দৃষ্টিকটু লাগে, এই কথাগুলো বলেছি। আর অবশ্যই একদম খাঁটি কথা বলেছি, সত্যি কথা বলেছি। পেট বের করা কাকিমা, পেট বের করা মানে অতিকায় শরীর, অতিকায় শরীর, তার মধ্যে পেটখানা বের করে দাঁড়িয়ে থাকে অসভ্য মহিলাদের মতন। তো তাকে যা বলার একদম ঠিক বলেছি। তো এটা বলেছি। আর কি বলেছি, আমার কি ভালো লাগে, হেজিরি গেজিরি ভালো লাগে না, আমার ভালো লাগে সিম্পল অ্যান্ড ক্লাসি। এইবার আমার ভালো লাগে, আমি তোমাদেরকে কি বলেছি, বাজারে গিয়ে একটা মানে সবচেয়ে সুন্দর জিনিসের প্রতি চোখ সবার যায়, সবার যায়। এবার সেই জিনিসটা কেনার ক্ষমতা কারোর থাকে, কারোর থাকে না। আমারও সেরকম, আমারও বাজারের একটা দোকানে ঢুকলে পরে সবচেয়ে সুন্দর জিনিসটা যেটা খোলা টাঙানো থাকে সেটার দিকে আমার নজরটা যায়, হ্যাঁ, সেটা কেনার ক্ষমতা আমার থাকে না। তাই বলে কি আমি একদম বাগদি ছাগদি জিনিস নিয়ে আসি? না, কখনো না। আমি সবসময় বাজারে যেতে পারি না, আমি অ্যাপ থেকে বেশি আর কি মানে অনলাইন থেকে শপিং করি, বেশিরভাগ আমি মিশোর থেকে শপিং করি, সেটা তোমরা ভালো মতন জানো। তো আমি যেহেতু এই শাড়ির মানে অর্ধেক খোলা শরীর নিয়ে আলোচনা করেছি, সেখানে আমাকে কমেন্ট করেছে আমি ক্লাসির কি বুঝি।
আমি তো অর্ডার করি ওই মিশোর থেকে চিপ সস্তা ড্রেস। হ্যাঁ, আমি যেই ড্রেস পরি তাতে করে আমার রুচি সম্পর্কে নাকি মানুষের আইডিয়া হয়ে যায়। আমি কথাটা কি বলেছি যে তুমি যেই ড্রেসই পরো না কেন, তুমি নাইটি পরো, চুড়িদার পরো, জিন্স পরো, কুর্তি পরো, তারপরে শাড়ি পরো, যাই পরো না কেন, তোমার পরার মধ্যে তুমি যেই ড্রেসটা পরছো সেটা পরার মধ্যে শালীনতা থাকতে হবে। নাভির নিচে শাড়ি পরলাম, মানে নাভির নিচে গিটটা মারলাম, আর ব্লাউজের এন্ড থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত পুরো অংশ ফাঁকা, কীরকম লাগে সেটা দেখতে? কিন্তু নাইটি পরে পুরোটা ঢাকা থাকে। আবার নাইটির মধ্যেও ধরন থাকে, কেউ যদি ইচ্ছে করে যদি বডি প্রদর্শন করে, শরীর প্রদর্শন করে, সেক্ষেত্রে বলবো তার কিছু না পড়াই ভালো, তার কিছু না পড়াই ভালো। এইবার আমি তোমাদেরকে বলি, আমি আজ পর্যন্ত গত 2 বছর ধরে, গত 2 বছর 3 বছর ধরে, 2 বছর হয়ে গেছে অনেক অনেক দিন আগে কমপ্লিট, 3 বছর ধরে আমি ক্যামেরার সামনে আসছি, প্রায় 3 বছর, 21 সালের জুন মাস থেকে মনে হয় আমি ভিডিও করি, প্রায় 3 বছর ধরে আমি ভিডিও করি। কেউ বলতে পারবে আমি নোংরাভাবে নোংরা ড্রেস পরে শরীর প্রদর্শন করেছি? কারোর বুকের পাটায় দম আছে শরীর প্রদর্শন করেছি? একটা ক্ষেত্রে আমাকে আমার নিজের পেট শো করতে হয়েছিল, কারণ বলা হয়েছিল যে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে সেই টাকা দিয়ে কত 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 হাজার টাকা নষ্ট করে আমি নাকি ট্যাটু করেছি, তাও আবার কোমরে। সেটা প্রুফ করার জন্য আমি নিজের পেটটা দেখিয়েছিলাম। এমন না যে আমি স্বইচ্ছায় দেখিয়েছি, না, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি দেখিয়েছিলাম। সুতরাং আমার ড্রেস চিপ হতে পারে, আমি হাটের কাপড় পরি, আমি সব মানে কি বলবো নিজে স্বীকার করি যে আমি হাটের কাপড় পরি, তো তাতে কি হয়েছে, হাটে মানুষই যায়, গরু ছাগল যায় না। আমি হাটের জামা কাপড় পরি, কিন্তু তার মধ্যেও যাই পরি না কেন ভদ্রতা বজায় রাখি, শরীরের অর্ধেক অংশ অসভ্যের মতন ক্যামেরার সামনে দেখাই না, বা কেউ ওরকম অসভ্যের মতন দেখাতে থাকলে সেই দিকে আমি ক্যামেরা ধরে রাখি না। আপত্তিকর কোনো বিষয় আমার ভিডিওতে, আমার ক্যামেরাতে দুটো তিনটে চ্যানেলে আজ পর্যন্ত দেখা যায়নি। ভবিষ্যতেও চেষ্টা করব নিজেকে কন্ট্রোল করার। জ্ঞানে তো অবশ্যই ঠিক থাকবো, মানে অজ্ঞানেও যদি ওটাকে কি বলে অ্যাক্সিডেন্টলি কোনো জিনিস ঘটে যায়, আমার যদি নজর আন্দাজ আমি যদি এড়িয়ে যাই, আমি কমেন্ট দেখে ঠিক সেই জায়গা ঠিক করে নেবো, অথবা সঙ্গে সঙ্গে সেই ভিডিও প্রাইভেট করে দেবো, ঠিক আছে? এই ড্রেসপত্র, বডি দেখানো, এই সমস্ত নিয়ে আমাকে যারা বলবে তারা অন্ধ ছাড়া আর কিছু না, ঠিক আছে? এই বিষয়টা আমি ক্লিয়ার করে নিলাম, আমার আগের ভিডিওতে এই বিষয়টা ছিল, তো এটা নিয়ে তো আমি আলাদা করে ভিডিও বানাবো না, এই ভিডিওর মধ্যেই ঢুকিয়ে দিলাম। এইবার চলে আসি যাকে আজকে কন্টেন্ট করতে এসেছি, যার ঠাকুমা ঠাকুমা শাশুড়ি দুইজনই অসুস্থ, তাকে নিয়ে। গত পরশু দিন যখন প্রথম মানে সামনে আর কি প্রকাশ করলো, বাচ্চার মা যখন প্রকাশ করলো যে দুই বাড়ির থেকেই শরীর খারাপের খবর, দুঃসংবাদ এসেছে, এক নিজের ঠাকুমা আর ঠাকুমা শাশুড়ি দুজনেই অসুস্থ। তো দেখলাম নিজের ঠাকুমার জন্যই দৌড়াদৌড়ি করছে, নিজের ঠাকুমার জন্যই দৌড়াদৌড়ি করছে, অর্থাৎ ওই বাড়িতে গিয়ে বাড়িটা সামলাচ্ছে, আর বাবা মা বাপের বাড়ির লোকজন ঠাকুমাকে দেখাশোনা করছে, ঠিক আছে। আর এদিকে ঠাকুমা শাশুড়ির কী খবর সেটা তো এখনও পর্যন্ত আমার কানে এসে পৌঁছালো না, আমি হয়তো স্কিপ করে যেতে পারি, তোমরা যদি জানো আমাকে জানিয়ে দিও। হ্যাঁ, তো যেদিন প্রথম আর কি আমাদের কাছে সংবাদটা আসলো যে দুই বাড়িরই ঠাকুমা অসুস্থ, সেই দিন এই যে বাচ্চার বাবা, যাকে কিনা আমি বলি অকর্মার ঢেঁকি, উনি একটা খুব ভালো কথা বলেছে, খুব দামি কথা বলেছে। হ্যাঁ, খুব এমনিতে তো কথা বলতে পারে না ঠিক মতন ক্যামেরার সামনে, সেটা তোমরা সবাই জানো, ক্যামেরার সামনে ঠিক করে কথা বলতে পারে না, মানে বউ এত পপুলার ব্লগার, হ্যাঁ, ভেরিফাইড ব্লগার, প্লে বাটন প্রাপ্ত ব্লগার, অথচ তার স্বামী একেবারেই কথা বলতে পারে না, সেটা কিন্তু তোমরা সবাই জানো। অ্যাকচুয়ালি গুটকা মুখের মধ্যে গুজে রাখে তো, তাই ঠিক করে কথাবার্তা বলতে পারে না। তো এত মানে না বলতে পারার মধ্যেও যখন একটা মুখ খুলেছে তখন দারুণ কথা বলেছে, প্রকৃত শিক্ষার পরিচয় দিয়েছে। কি বলেছে জানো? ওই যে দুই বাড়ি থেকেই দুঃসংবাদ আসলো ওই ভিডিওটায় 7 মিনিট 40 সেকেন্ডের পরেই কথাটা বলেছিল, যখন বাচ্চার মা স্কুটি চালাচ্ছিল আর বাচ্চার বাবা পিছনে বসেছিল, তখন বাচ্চার বাবা ক্যামেরা ধরছিল আর বাচ্চার মা স্কুটি চালাচ্ছিল আর ফিরে ফিরে কথা বলছিল। তখন বলছে তুমি কায়দা করো না। এই কায়দাটাকেই ও আরেকটা কি ভাষায় বলেছিল, ওদের ভাষার মধ্যে অনেক মানে আমার জানা নেই, কিন্তু কথাটার অর্থ হচ্ছে এটাই, তুমি কায়দা না করে ভালো করে গাড়ি চালাও, হ্যাঁ, কখন তুমি ফেলে টেলে দেবে। তখন বাচ্চার মা বলছে আরে ফেলবো না, তুমি পড়বা না, তুমি যখন চালাও আমি বসি না, আমি চালাচ্ছি তুমি বসো। তখন বলছে যে তুমি মহিলা মানুষ, মহিলা মানুষের গাড়ি চালানো আমার এমনিতেও পছন্দ না। ফট করে বলছে মহিলা মানুষেরা গাড়ি ঠাড়ি চালাতে পারে না, তুমি পারো না। তা বাচ্চার বাবা বলি কি, মহিলা মানুষ গাড়ি চালাতে পারে না তাই না, কিন্তু মহিলা মানুষের গাড়িতে বসে ভরসা পাওয়া যায় না, মহিলা মানুষের গাড়িতে বসে ভরসা পাওয়া যায় না, কখন না কখন ফেলে দেবে, হাত পা ভেঙে ফেলবে, এরকম একটা আশঙ্কা। অথচ সেই মহিলা মানুষের পয়সায় ঠ্যাং ছড়িয়ে বসে অকর্মার ঢেকি হয়ে খাওয়া যায়, তাই না? হাত পা ছড়িয়ে বেলা করে ঘুম থেকে উঠে একদম আয়েশের রাজার মতন জীবনযাপন করা যায়, তাই না? ওই সময় আর ভয়ও লাগে না, লজ্জা তো ছেড়েই দাও, লজ্জা তো ছেড়েই দাও। ভাবো মহিলারা বিমান চালাচ্ছে আর এই লোক বলে কি মহিলারা গাড়ি চালাতে পারে না। তা বন্ধুরা তোমাদের কি মনে হয়, এই যে স্কুটিটা যে চালাচ্ছে, লাল রঙের যে স্কুটিটা চালাচ্ছে, স্কুটিটা কার? স্কুটিটা কার বলে তোমাদের মনে হয়? স্কুটিটা কি আদৌ বাচ্চার আর কি দিদার?
বাচ্চার দিদার স্কুটি? আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ওই স্কুটিটা ওরাই কিনেছে, মানে বাচ্চার মাই কিনেছে। দর্শকরা জম্মের প্যাদানি দেবে, মানে কমেন্ট বক্সে এসে জম্মের প্যাদানি দেবে। সেই কারণের জন্য কি বলেছে যে স্কুটিটা বাপের বাড়ির। অথচ ও যখন ঘরঝাড় দিচ্ছে, বাইরে ক্যামেরাটা রেখে যখন ঘরঝাড় দিচ্ছে আর বড় মেয়ে হওয়ার দায়িত্ব পালন করছে, তখন দেখলাম ওদের বারান্দায় একটা স্কুটি রাখা রয়েছে, যেটা কিনা ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালারের স্কুটিটা ওদের বারান্দায় রয়েছে। এইবার তোমরা বলো তো তাহলে কটা স্কুটি ওদের বাড়িতে রয়েছে? ওদের বাড়িতে কটা স্কুটি, মানে ওর বাপের বাড়িতে কটা স্কুটি রয়েছে? একটা রেড কালারের, একটা ব্ল্যাক কালারের, আর কতগুলো স্কুটি রয়েছে? হঠাৎ করে এখন স্কুটিতে করেই যাতায়াত করছে। বিষয়টা তোমাদের কাছে সন্দেহজনক লাগছে না? আমার কাছে কিন্তু অবশ্যই লাগছে। আমি এখানে যথেষ্ট পরিমাণে সন্দেহের গন্ধ পাচ্ছি যে স্কুটিটা ওরাই কিনেছে, ঠিক আছে, এরাই কিনেছে। যেহেতু এখন টাকা সাহায্য চেয়েছে তাই প্রকাশ্যে আনতে পারছে না। পরবর্তীতে হয়তো বলবে যে শাশুড়ি জামাইকে স্কুটিটা দান করেছে, জামাইকে স্কুটিটা দান করেছে, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল স্কুটির কথা, স্কুটি চালানোর কথা। বড় মেয়ের দায়িত্ব, হ্যাঁ, সংসারে যে বড় সন্তান হয় তার বহুলাংশে বেশি দায়িত্ব থাকে অন্যান্যদের তুলনায়। দায়িত্ব তো থাকে, দায়িত্ব পালন করতে হয়, কিন্তু পালন করে কয়জন? আমি তোমাদেরকে বলি, বুক ঠুকে বলতে পারি, আমরা তিন বোন বাবা মায়ের, <coughs> সরি, আমি বড় সন্তান, কিন্তু আমার থেকে বেশি দায়িত্ব পালন করে ওই দুই বোন। ওই দুই বোন আমার বাবা মায়ের প্রতি বেশি দায়িত্ব পালন করতে পারে। এটা না দায়িত্ব পালন করতে চাইলেই করা যায় না, তার জন্য ভাগ্যও থাকতে হয়, তার জন্য ভাগ্যও থাকতে হয়। আমি যতদিন ছিলাম ওখানে গতরে খেটে এসেছি, যতটুকু করা যায়, এমন তো না গরু বাছুর ছাগল হাঁস মুরগি সব রয়েছে, এমনটা না। যতটুকুই ঘরের কাজ ছিল বেশিরভাগটা আমি করতাম। দুই বোন কিন্তু অতটা কাজ করতোই না, কাজ করতে নয় তো দিদি আছে, এরকম ওই দায়িত্বটা আমি পালন করেছি যতদিন থেকে এসেছি। কিন্তু হ্যাঁ, টাকা পয়সা সাহায্য দিয়ে যদি বলতে চাও, না, সেটা আমি করতে পারিনি। যখন আমি টিউশনি করতাম তখন কিছু কিছু করেছি, জামা কাপড় কিনে দিয়েছি। তারপরে এই ইউটিউবে আসার পরে তোমার হচ্ছে এই যে ট্রিটমেন্ট শুরু করার আগে আমি প্রত্যেক মাসে যাই পারতাম করতাম, ঠিক আছে। তো এই যে বড় মেয়ে হয়েছি বলে দায়িত্ব পালন, বাপরে বাপ, বড় মেয়ের দায়িত্ব থাকে। মাঝে মধ্যে না কাব্য লিখতে ইচ্ছা করে, কিন্তু সময়ের অভাবে পারি না, সময়ের অভাবে পারি না, বুঝছো? এইবার আসি বাচ্চার মায়ের বাচ্চার প্রতি দায়িত্বের বিষয়। বাচ্চাটার বয়স কত?
আগের দিন স্নান করাচ্ছিল, তখন দর্শকরা বলেছে যে এত বড় হয়ে গেছে বাচ্চা, তারপরেও তুমি ওকে পুরো মানে আর কি শার্টলেস করে বা যাই হোক জামা কাপড় ছাড়া তুমি ওকে স্নান করাচ্ছ, এইরকম করে কমেন্ট এসেছে। সেই কমেন্টের উত্তর দিয়েছে বাচ্চার মা যে আমি সহসা করাই না, জামা কাপড় পরিয়েই করাই, কিন্তু ওই সময় ওই বাড়িতে কেউ উপস্থিত ছিল না, সেই কারণেই করিয়েছি। আর অবশ্যই আমি ব্লার করে দিয়েছি, সেটা তো আমরা দেখতেই পেয়েছি যে ব্লার করে দিয়েছে। আর তোমরা যতটা বড় ভাবছো ততটা কিন্তু বড় হয়ে যায়নি, পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? ততটা বড় কিন্তু হয়ে যায়নি। আচ্ছা, তোমার স্নানের সময় তুমি তাকে ওইভাবে রেখেছো, ওই জায়গাটুকু তুমি কেটে দিলে পারতে, তুমি কাটোনি, কারণ তোমার কাছে এক্সকিউজ ছিল, বাহানা ছিল যে তুমি বলবে যে আমার বাচ্চা অতটা বড় হয়ে যায়নি। তাহলে তোমার ছোট বাচ্চাকে তুমি কি করে, তোমার ছোট বাচ্চা প্লাস অসুস্থ বাচ্চা, তাকে তুমি কি করে মেলায় ছেড়ে দিলে বাকি দুটো বাচ্চার সাথে? ওই দুটো বাচ্চার বয়সও দেখেছি, ওই দুটো বাচ্চাও বাচ্চা, আর তোমার ওইটুকু ছোট বাচ্চা কি করে তুমি ছেড়ে দিলে মেলায়? কি করে মেলায় ছেড়ে দিলে? পথে যে কোনো একটা কিছু ঘটতে পারতো, মেলাতেই যা কিছু হতে পারতো। এর থেকেও বড় বয়সী বাচ্চাদেরকে বাবা মা সবসময় সঙ্গে করে নিয়ে যায়, সঙ্গে করে নিয়ে যায়, সঙ্গে করে নিয়ে আসে। আর ওইটুকু ছোট বাচ্চাকে তুমি মেলায় একা একা ছেড়ে দিলে? দায়িত্ব কি শুধু ক্যামেরাতে? মানে ভালোবাসছো, কতখানি দায়িত্বশীল, কতখানি চিন্তিত, সেটা কি শুধু ক্যামেরার জন্যই সীমাবদ্ধ? বাস্তব জীবনে অ্যাপ্লাই করো না, বাস্তব জীবনে অ্যাপ্লাই করো না, ঠিক আছে? তো যাই হোক, ওইভাবে মেলাতে ছেড়ে দিও না। মেলাতে যখন তখন যা কিছু হতে পারে। আর তোমরা পপুলার ফেস, এটা কিন্তু ভালোর জন্য বলছি, তোমরা পপুলার ফেস, তোমাদেরকে সবাই চেনে। সুতরাং নিজেদেরকে একটুখানি সামলে রেখো, ওইটুকু বাচ্চা, বাদ বাকি যদি সঙ্গে কোনো বড় কেউ থাকতো তাহলেও হতো। চলে গেছে একা একা, একা একা ঘুরছে, তাদেরকে আনতে যাচ্ছে, আনতে যেতে হয়েছে, সন্ধে হয়ে গেছে। ভাবো তো কতখানি মানে ইরেসপন্সিবল বাবা মা, কতখানি ইরেসপন্সিবল বাবা মা। তো তারপরে পিঠে ব্যথা, গাড়িতে করে সারা রাত কাটিয়েছে কেন? যদি কোনো ইমার্জেন্সি পড়ে তাহলে ট্রান্সফার যদি করে তাহলে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে না। তো যাই হোক, নিজেদের গাড়ি রয়েছে, সেই গাড়িটার যে কতখানি প্রয়োজনীয়তা সেটাও তো দর্শকদের সামনে তুলে ধরতে হবে, তাই না? বারবার আমরা বলি যে গাড়ি কেনার কি দরকার ছিল, গাড়ি কেনার কি দরকার ছিল, তোমার অসুস্থ বাচ্চা আছে, তুমি সেভিংস করবে, টাকা রেখে দেবে, তা না, গাড়ি কেনার কি দরকার ছিল। সেই গাড়ির গুরুত্ব বোঝাতে গাড়ি নিয়ে ছুটে বেরিয়েছে, আর সাথে সাথে একটা টাইটেল হয়ে গেছে, হ্যাঁ, ভালো মতন যে কী এমন হয়েছে গাড়িতে সারা রাত কাটিয়ে দিয়েছে। মানে ভিউজের জন্য এরা এমন নিজেদের ফাঁদে নিজেরাই পড়ে যায় না, তারপরে সেখান থেকে উদ্ধার হতে নিজেদেরই কষ্ট হয়। এই যে যেমন দেখো, গাড়িতে সারা রাত কাটানোর জন্য পিঠে ব্যথা শুরু হয়েছে। একবার বলছে কি পিঠে ব্যথা হয়েছে, কি জন্য হয়েছে, কি মানে শোয়ার থেকে হয়েছে না কিসের জন্য হয়েছে বুঝতে পারছি না। আবার পরক্ষণেই বলছে কি ছোটোবেলায় আঘাত পেয়েছিল, সেই কারণেই ওই ব্যথাটা এখন আবার শুরু হয়েছে।
কোনো কথা ঠিক নেই। কথা এখন একরকম বলে, পরে আরেক রকম বলে। তো ডাক্তার দেখাতে বলেছে, ডাক্তার দেখাতে বলেছে, তখন বাবা বলেছে আর ডাক্তার দেখাবো, আগে ছেলের ডাক্তার দেখিয়ে নি তারপরে। ছেলের ডাক্তার দেখানোর কোনো মানে ঠিক ঠিকানা নাই, কোন ডাক্তার দেখাবে, কি করবে না করবে, কোনো ঠিক ঠিকানা নেই। এই বলছে 6 বছরের মধ্যে নাকি বিএমটি করালে পরে সাকসেসের চান্স যাও বা থাকে, বড় হয়ে গেলে বিএমটি করালে পরে সাকসেসের চান্স থাকে না। এখন আবার সেই সেকেন্ড ওপিনিয়নের জন্য ঘুরছে, ঠিক আছে? কি হয় না হয় আখেরে আমি তোমাদেরকে বলে রাখছি, এমনিতেই ও যতই যাক দেখাক না কেন ওর ভিউজ নেমে গেছে, তুলনামূলক অনেকটাই নেমে গেছে। এরপর যদি ও ওর ছেলের চিকিৎসা নিয়ে আরও থার্ড ফোর্থ ওপিনিয়ন যদি করে না, সব দর্শক ওকে ছেড়ে পালাবে, সমস্ত দর্শক ওকে ছেড়ে পালিয়ে যাবে। কারণ এই বাচ্চার জন্যই অনেকে স্নেহপ্রবণ হয়ে ওর ভিডিও দেখে, স্নেহপ্রবণ হয়ে ওর ভিডিও দেখে, বুঝতে পারলে তো বন্ধুরা? এই যে খামার বাড়ি করেছে, কটা লোকের চাকরি দিতে পেরেছে? মানে এই যে বলছিল না গ্রামের সমস্ত লোকের কর্মসংস্থান করে দেবে, কটা লোক চাকরি করছে ওখানে, কাজ করছে, চাকরি তো না কাজ করছে, কটা লোক করছে, কটা লোককে খুঁজে পেলে? সেই তো মুরগির খাবার দিতে নিজেকেই যেতে হচ্ছে। সত্যি ধরাকে সরা জ্ঞান করে, বুঝলে তো, ধরাকে সরা জ্ঞান করে। তো বন্ধুরা যাই হোক, যতটুকু আমি কন্ট্রোভার্সির জন্য পাবো ঠিক ততটুকুই, ঠিক যেভাবে করতে হয় ঠিক সেভাবেই করব। ঠিক সেভাবেই করব। আমি পরশুদিনই ভাবছিলাম এই বিষয়টা নিয়ে আমার বলাটা উচিত, অবশ্যই দরকার, যে মহিলারা নাকি গাড়ি চালাতে পারে না, অথচ তার পয়সায় দেখো বসে বসে দিব্যি আরামসে খাচ্ছে, আরামসে খাচ্ছে। শিক্ষা, শিক্ষা, এই হচ্ছে শিক্ষা। থাক, আর না হয় নাই বললাম, যতটুকু দেখেছি ততটুকুই বললাম, বেশি গভীরে যেতে গেলেই তো আবার অসুবিধা হয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।